আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা,
এটা তো মানে নায়ক হিসাবে সে চিত্রনায়ক রুবেল 90 দশকের। এখন আমি যখন ছোট ছিলাম তখন টিভিতে দেখেছি তার মুভি। প্লাস আমি বলতে গেলে আমার আব্বু, আমার মামা, আমার খালারা সবাই তার ফ্যান, আমিও ফ্যান অবশ্যই, বাট সে একজন সুপারস্টার নায়ক, সো আমার কাছে তাকে ভালোই লাগে। এখন
আপনার মানে কোন সাইডটা ভালো লাগে তার?
কোন সাইডে ভালো লাগে? এখন আমি যদি হেসে বলি তার ঘুষি দেওয়ার স্টাইলটা ভালো লাগে, যে ঘুষি দেওয়ার আগেই শব্দ হয়, সো অ্যাকশন মুভিটা ভালো লাগে আর কি।
এখন আপনি যদি মনে করেন যে রুবেল ভাই আপনি একটা সিনেমাতে নিল, এই ঘুষি মানে মারামারি, ওই সময় যদি ঘুষি একটা দিয়ে বসে তখন কেমন লাগবে?
ও এমনিই তো জানি সে ক্যারাটে শেখায়, সো আমাকে যদি মারে তো আমি মায়ের খাওয়ার আগেই মাপ চেয়ে নিব যে ওই মায়ের খাওয়ার ক্ষমতা আমার নাই।
বর্তমান সিনেমাতে রুবেল ভাইয়ের মানে অ্যাকশন ছবিগুলা আগের মতো হচ্ছে না, কেন হচ্ছে না?
হয়তো বা তার আগের যে দর্শকগুলা ছিল, এখন বর্তমান যে দর্শক সেগুলো হয়তো বা নিতে পারতেছে না। যেমন এখন বর্তমান যে মুভির অবস্থা, আগের মুভির অবস্থা কিন্তু অনেক পার্থক্য। যেমন আমি বলবো যে আগে যে মুভিগুলো হয়েছে আমরা ফ্যামিলি সহ দেখতে পারছি, বাট এখন মুভির অবস্থা যেটা সেটা ফ্যামিলি সহ অনেকে দেখতে পারে না, কিংবা এক একজনের মানে চক্ষু দৃষ্টি এক এক রকম। সো আমি বলবো যে এই যুগের সাথে তাল মিলাই মুভি করলে সবার দৃষ্টিভঙ্গি এক হবে, সে সবসময় সব যুগ থাকে না।
রুবেল ভাই তো অসংখ্য ছেলে মেয়েদেরকে মার্শাল আর্ট শিখায়, এটা সম্পর্কে কি বলার আছে?
এটা সম্পর্কে আমি কখনো শিখিনি, সো আমি বলতে পারবো না তেমন কিছু, বাট আমি জানি তার অনেক ক্লাব আছে আমাদের, আমি যেহেতু খুলনার মেয়ে, আমি জানি খুলনায় একটা ক্লাব আছে তার। এবং ব্যক্তিগতভাবে আমার রুবেল ভাইয়ের সাথে কথা হয়েছে খুব অল্প, বাট ওভাবে দেখা হয়নি, জাস্ট দেখা করবো করবো ডেট পেলেও দেখা করা হয়নি ভাইয়ের সাথে। অনেকবার ভাইয়া বলছে যে আমার অফিসে এসো আমরা দেখা করি, মানে জাস্ট কাজের বিষয়ে কথা বলার জন্য, বাট ওইভাবে আর কি কথা বলা হয়নি, সময় হয়ে ওঠে নাই। ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে, কাজ হবে।
কয়েকদিন আগে রুবেল ভাই একটি মনোনয়নপত্র কিনেছিল এমপি হিসেবে, ওনাকে কি মানে দিয়েছে না দেয় নাই?
জি জি, সেটা আমি বলতে পারবো না, আসলে কাজ নিয়ে এতই ব্যস্ত থাকি, রাজনীতি বিষয়ে আসলে কোনো নো আইডিয়া, আমি বলতে পারবো না এভাবে।
উনি যদি আমাদের ইন্ডাস্ট্রিকে যদি এমপি হতেন তাহলে কি ইন্ডাস্ট্রি কি কোনো কাজে কোনো পরিবর্তন আসতো?
এখন যেই মনোনয়ন নিবে আমার মনে হয় সে দেশের জন্য কিছু করার জন্যই নিবে, না হলে কি এমনি এমনি নিবে না, নিশ্চয় করতো, তার নিয়ে তো এরকম ছিল, এই জন্য সে মনোনয়ন নিতে চেয়েছিল।
রুবেল ভাই কিন্তু অনেক শিক্ষিত, ঢাকা ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞানের থেকে উনি ছাত্র কিন্তু, অথচ তাকে কেন দেওয়া হলো?
সেটা তো আমি বলতে পারবো না, সেটা রাজনীতিক মানুষ ওনারা বলতে পারবে।
ওকে, উল্লেখযোগ্য। এখন বর্তমান কি কি কাজ নিয়ে ব্যস্ত আছে?
এখন বর্তমান কিছু মিউজিক ভিডিও করতেছি এবং সামনে অনেক কাজ আছে, অনেক নাটকের কাজ আছে, সেগুলো নির্বাচন তো এই জন্য একটু পিছিয়ে আছে, নির্বাচনের পরে ইনশাল্লাহ শুরু হবে।
আচ্ছা, আজকে যে কিনা আসছেন চাপওয়ালা একটা রেস্টুরেন্ট এখানে উদ্বোধন করতে চিত্রনায়ক ওমর সানি আয়োজিত এখানে এসে আপনার কেমন লাগতেছে বা কেমন?
এখানে এসে সব থেকে বেশি ভালো লাগতেছে ওমর সানি ভাই আমাকে নিজে ইনভাইট করছে, এজন্য এসে বেশি ভালো লাগতেছে।
আচ্ছা,
আসছি চাপওয়ালা, এটা সেকেন্ড আউটলেট, আগে একটা আছে আপনার আফতাবনগরে। তো আলহামদুলিল্লাহ আগেই পরিচিতি, এজন্য আসা হয়েছে, ইনভাইটেড গেস্ট আমি।
এখানে কি মৌসুমী আপা আসছে?
না না, উনি অসুস্থ, আপু অসুস্থ, আপু আমেরিকায় আছেন। ইনশাল্লাহ আপু দোয়া করবেন আপুর জন্য, সবাই আপু যেন সুস্থ হয়ে যায়, আমাদের মাঝে আবার ফিরে আসে ইনশাল্লাহ।
আপনি কি পূর্ব থেকে কি ওমর সানি ভাইয়ের ভক্ত?
ভক্ত আসলে নায়ক নায়িকা বলতে আমরা সবারই ভক্ত। নায়ক নায়িকা না হলে আমরা তার ভক্ত হই না, তাকে দেখি না। তো নায়ক নায়িকা বলতেই সবাইকেই ভালো লাগে।
সামনে কোনো ভাইয়ের সাথে কোনো কাজ হয়েছে বা করার চিন্তা ভাবনা?
আশা আছে, বলবো না, এটা সিক্রেট থাক, কিন্তু হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যে এখানে যে চাপওয়ালা যে রেস্টুরেন্টে এখানে খাবারের মানে কি ধরনের খাবারগুলো এখানে পরিবেশন করা হয় বা হবে?
এখানে তো অনেক ধরনের খাবার কথা বলা হয়েছে, মাস্ট বি চাপ তো থাকবেই। সব চাপ রেখে, মানে চাপ আপনার শরীরে সহ্য করতে না পারে এখানে এসে খেয়ে যাবেন। সো আমার কাছে এই আউটলেটটা এখনো খাওয়া হয় না, সেম হবে মনে হচ্ছে। আফতাবনগরে যেটা সেটাই খেয়েছি, মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লেগেছে।
ভাইয়া ব্যক্তি হিসেবে কেমন মানুষ?
ব্যক্তি হিসেবে আমি তাকে, আমার কাছে আসলে অনেক ভালো লাগে তাকে, বাট আমি মনে হয় না ব্যক্তি হিসাবে কাউকে জাজ করার ক্ষমতা এখন আমার হইছে। আমি নিজেও কোন জানি না আমি নিজে কেমন। সো
তার এমন কোন সিনেমা আছে কিনা আপনি অনেকবার দেখেছেন?
ওইভাবে মনে করে বলতে পারবো না, বাট আমি দেখেছি, অনেক মুভি দেখেছি।
আর দর্শকদের আপনার কি বলার আছে?
দর্শককে এটাই বলবো, যেহেতু আমি নতুন মুখ মিডিয়া ইন্ডাস্ট্রিতে, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন অভিনয় দিয়ে আপনাদের মন জয় করতে পারি এবং ভালো ভালো কাজ আপনাদের উপহার দিতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন।
প্লিজ নামটা একটু বলুন।
আমার নাম সিমরান সাদিয়া।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমাদের সাথে থাকার জন্য।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
S Karate TV.